তোমরা দেখতে পাচ্ছ এখন আমি ব্রজবোধ যে মার্কেট আছে তার এই জায়গা থেকে এই জার্নিটা স্টার্ট করছি। এখান থেকে চলে যাব সামনে আরেকটা সুন্দর জায়গা, তোমরা সঙ্গে থাকবে। যাওয়ার সময় যে ভিউগুলি আছে তোমরা সেটা এনজয় করো, আশা করি ভালো লাগবে। তোমরা একটু স্কিপ করবে না, সঙ্গে থাকবে। এটা লালসিংমুড়া যাবার যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে যাচ্ছি এখন। খুব সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছ। এখানকার যে ভিউটা তোমরা দেখে বুঝতে পারছো কত সুন্দর, দারুণ, খুব সুন্দর একটা ভিউ। তোমরা সঙ্গে থাকবে আর এই ভিউটা তোমরা এনজয় করো। এদিকে অনেক দিন পরে এসেছিলাম, মানে অনেক দিন আগে এসেছিলাম, অনেক দিন হবে, বছর দশ বারো বছর আগে হয়তো এসেছিলাম, ঠিক মনেও নেই। আবার আজকে অনেক দিন পর আসলাম। এখানকার যে দৃশ্যগুলি সেটা একটু অন্যরকম ছিল। আজকে যখন আসলাম, আসার পর দেখতে পেলাম এই জায়গাগুলি, সেই দৃশ্যগুলি কিন্তু একটু অন্যরকম লাগছে, মানে আগের থেকে অনেকটা সুন্দর হয়েছে। রাস্তাঘাটগুলো দেখতে পাচ্ছ, মানে খুব সুন্দর লাগছে দেখতে। তোমরা এই যে ভিউগুলো দেখতে পাচ্ছ, এটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা আমার এই প্রোফাইলে বা আমার এই আইডিতে নতুন আছো, তোমাদের প্রত্যেককে যারা নতুন দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তোমরা আমার এই প্রোফাইলে বা আমার এই বাড়িতে ভালোবাসা দিচ্ছ, পাশে রয়েছো, এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তোমাদেরকে। তোমাদের এই মূল্যবান সময় থেকে বের করে সময় দিয়েছো, ঠাকুর তোমাদের মঙ্গল করুক। আর চলো তোমাদের বাকি অংশটুকু দেখিয়ে দিই, সঙ্গে থাকবে। খুব সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ। এখানকার যে ভিউটা, গ্রাম্য পরিবেশের ভিউ, তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তোমাদেরকে এই জায়গাগুলি দেখানোর জন্য ছুটে চলে আসি, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন লাগলো এটা। দেখো এটা লালসিংমুড়া বাজার যাওয়ার পথে এই জায়গাটা পড়ে।
খুব সুন্দর ভিউ, দারুণ। আর এখান থেকে যে লালসিংমুড়া স্কুলটা আছে প্রায় দুই কিলোমিটারের মতো পড়বে বা ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার মতো পড়বে। এখান দিয়ে যে যাওয়ার রাস্তাটা তোমাদের দেখাচ্ছি এবং ভিউটা কেমন সেটা দেখাচ্ছি তোমাদেরকে। একটা রাইডিং এক্সপিরিয়েন্স দিচ্ছি। যদি কখনো তোমরা এদিক দিয়ে আসো তাহলে তোমরা এখানকার যে রাস্তাঘাট থেকে শুরু করে যে ভিউগুলি সেটা কেমন দেখতে, সেই এক্সপিরিয়েন্সটা বা সেই অভিজ্ঞতাটা তোমরা আগে থেকে নিতে পারবে, মানে জানতে পারবে এদিক দিয়ে আসতে গেলে রাস্তাঘাট কেমন হয়। তাই তোমাদের সুবিধার্থে চলে আসলাম এখানে এবং সেই সবটুকু অংশ তোমাদের সামনে তুলে ধরছি। দেখো এখানকার যে ভিউটা কি অসাধারণ, দারুণ, খুব সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছ, খুব সুন্দর, খুব ভালো লাগলো জায়গাটা দেখে, দারুণ ভিউ। বললাম না গ্রামের পরিবেশে যে ভিউটা সেটা তুলনা হয় না। তোমরা সঙ্গে থাকবে, আরো সুন্দর সুন্দর জায়গা আছে, তোমরা সেগুলো দেখতে পারবে, সঙ্গে থাকো। দেখো এখানকার যে ভিউটা কি দারুণ, দারুণ, সেরা বলতে পারি, অসাধারণ একটা দৃশ্য। তোমরা প্লিজ প্লিজ অবশ্যই কমেন্টে জানাবে। আমার কাছে তো এই জায়গাটা ভালো লাগলো, খুব সুন্দর, দারুণ একটা ভিউ। এটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানাবে, কারণ তোমাদের এই কমেন্টগুলি আমাকে খুব বেশি অনুপ্রাণিত করে, সাহস যোগায় তোমাদের কাছে নতুন নতুন ব্লগ নিয়ে আসার, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করার। সে সাহসটুকু আমি তোমাদের ভালোবাসার ফলেই পাচ্ছি। এটা তোমাদের ভালোবাসার টানেই ছুটে চলে যাচ্ছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করতে। তারপর আবার বলছি যে এমন যদি কোনো জায়গা থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, কমেন্টে লিখবে যে এমন কোন জায়গা আছে যেটা তোমাদের সামনে তুলে ধরা প্রয়োজন, তাহলে আমি সেই জায়গাটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, অবশ্যই সেখানে যাওয়ার চেষ্টা করব। তোমরা কমেন্টে জানাবে। আর আজকে বিকাল বিকালের দিকে যেতে পারি একটা জায়গায়, চেষ্টা করছি। এদিকে বাঁ দিকে যাবে না, ডান দিকে যেতে হবে। যদি তুমি লালসিংমুড়া যে স্কুল আছে সেই স্কুলে যেতে চাও বা বাজার সংলগ্ন জায়গায় যেতে চাও, আমি লালসিংমুড়া যে স্কুলটা আছে তার পার্শ্ববর্তী যে এলাকাটা সেটা দেখানোর চেষ্টা করছি। সিঙ্গেল রুট, তাই খুব দেখতে সাবধানে চলাফেরা করতে হবে, কারণ কোন দিক দিয়ে গাড়ি আসবে সেটা বলা যায় না। একটু সেফলি ড্রাইভ করে ভালো। যারা এদিকে আসবে তোমাদের সবার উদ্দেশ্যে বলছি, একটা সিঙ্গেল রুট, খুব সেফলি ড্রাইভ করার চেষ্টা করবে।
একদম গ্রাম্য পরিবেশ তোমরা দেখতে পাচ্ছ। চলে এসেছি এখানে, যে বললাম লালসিংমুড়া যে স্কুল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়টি আছে, এখানে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ এটা ডক্টর বি আর আম্বেদকর স্কুল, তার পাশেই। আর এদিক দিয়ে যেতে হবে তোমাদের। এই দেখো ডান দিকে যে দেখতে পাচ্ছ এটাই হলো লালসিংমুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। এটার গেট সম্ভবত সামনে এদিক দিয়ে, গেট বন্ধ থাকলে তো ভিতরের জায়গা দেখাতে পারবো না, সম্ভবত বন্ধ, তালা দেওয়া আছে, সেখানে যাওয়া সম্ভব না। এখানে কি শিববাড়ি বা শিব মন্দির আছে মনে রাখি। আজকের যে রাইডিংটা দেখছো এতটুকু পর্যন্তই। আর দেখি সেদিক দিয়ে ভিতরে যাওয়া যায় কিনা। চলো বাজারটা একটু দেখে আসি, যে লালসিংমুড়া বাজার আছে সেই বাজারটা দেখে আসি। সেই বাজার অনেকদিন পর আসলাম তো একটু দেখে যাই, এটা দেখতে কেমন, ভিউটা একটু দেখার চেষ্টা করছি, তারপর ব্যাক করব। এটা লালসিংমুড়া বাজার। এখানে আর কিছু দেখার নেই, বাজারটা তোমাদের তো দেখিয়ে দিলাম। যদি যাওয়ার সময় সম্ভব হয় তাহলে চেষ্টা করব যে স্কুলটা দেখানো, দেখি যাওয়া সম্ভব হলে দেখিয়ে দেবো। এখানে ভিউটা সুন্দরই, অনেক দোকানপাট। চলো এবার দোকান দিকে যাওয়া যাক। দোকান না, ভুল বললাম, যে স্কুলটা আছে সেখানে গিয়ে দেখি যদি ভেতরে প্রবেশ করতে পারি তাহলে একটা সুন্দর একটা ব্লগ বানাবো সেখানে। আর যদি কমপ্লিট করতে পারি তো অবশ্যই একটা রিলসও দেবো। আর এটা রাইডিংটা তো তোমাদের ব্লগ হিসেবে আপলোড করবো, তোমরা দেখতে পারবে। চলো গিয়ে দেখি সেদিকে যাওয়া যায় কিনা। আবারও বলছি, যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো প্রত্যেককে, বা একটু হলেও দেখেছো, তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সঙ্গে থাকার জন্য। এভাবেই ভালোবাসা দেবে, পাশে থাকবে। দেখি বাইকটা রেখে যাওয়া যায় কিনা।